তারপরে এখন তো একদম পুরো ভুতুড়ে একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। কক্সবাজারের মেরিন রোডে গেলে যেরকম একটা ভাইব পাওয়া যায়, কাছাকাছি একটা ভাইব এদিকে আছে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমি এখন হচ্ছি আমাদের চট্টগ্রামের এই যে আখতারুজ্জামান ফ্লাইওভারের উপরে। আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে মানে হলিডে, হলিডে মানে হলিডে tour, হলিডে tour তো বানতাই হ্যায়। ভোরে বের হওয়ার ইচ্ছা ছিল কিন্তু ঘুমের কারণে হয় নাই। তো এরপরে চিন্তা করছি ওকে বের হবো, বের হবো। তো বের হইতে হইতে আবার আজকে একটা মজার বিষয় হচ্ছে, আজকে আবার একা বের হইতেও ইচ্ছে করতেছিল না। 2 নম্বর বিষয় হচ্ছে সঙ্গী সাথীও কাউকে পাচ্ছিলাম না। 3 নম্বর বিষয় হচ্ছে জুমার নামাজের পরে মঞ্জুকে নক দিলাম, ওই যে আমার সামনে মঞ্জু টিভিএস এনটর্ক নিয়ে মঞ্জুকে নক দিলাম। মঞ্জু বললো যে ওকে 4:30টায়। তো 4:30টায় কোথায়? আমরা সেনা পাম্পে মিলিত হবে। ওকে, সেনা কল্যাণ পাম্পে সব দুজনেই তেল নিলাম। তেল নিয়ে এখন আখতারুজ্জামান ফ্লাইওভারের উপরে এখন যাচ্ছি হচ্ছে আমরা, একটু পরে বলছি, লাইভ বলতেছি আর কি, লাইভ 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 বলি। এখন আমরা আখতারুজ্জামান ফ্লাইওভার পার হয়ে এখন বদ্দারহাট ফ্লাইওভারও পার হয়ে গেছি। পার হয়ে এখন নতুন ব্রিজের দিকে যাচ্ছি। অনিয়মের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে এই মোড়টা, এই নতুন ব্রিজের আগে ওঠার মোড়টা। এর সামনে পুরো রাস্তা খালি, অথচ এই রাস্তা দিয়ে পুরো ডান সাইড ব্লক করে যাচ্ছে যাত্রী নেওয়ার জন্য। কত বড় খারাপ। আর যারা দায়িত্বে আছে ওদের কথা নাই বলি। আমরা এখন শাহ আমানত নতুন ব্রিজের উপরে। এই ব্রিজটা পার হইলে মজ্জাটেক, আর মজ্জাটেক পার হয়ে হাতের বামে গেলে কক্সবাজার, ডানে গেলে আনোয়ারা বাঁশখালী। এই ব্রিজের উপরে প্রচুর মানুষজন। এই যে নদী, কর্ণফুলী নদীর ভিউটা দেখার জন্য, কর্ণফুলী নদীটা দেখার জন্য সবাই বেড়াইতে আসছে আর কি। ও, আমরা কোথায় যাচ্ছি এটা তো বলি নাই মনে হয়। সিরিয়াসলি বলতেছি, কোনো রকমের ধানাই ফানাই করতেছি না, এখনই বলতেছি। ডিয়ার ভিউয়ার্স, এখান থেকে পটিয়া 13 কিলোমিটার, এদিকে আনোয়ারা 11 কিলোমিটার। আমরা এখন মোড়ে আছি। মোড় থেকে বামে গেলে কক্সবাজার রোড, ডানে গেলে আনোয়ারা বাঁশখালী রোড। এখন আমরা যাব হচ্ছে ডানে, কারণ আমরা কক্সবাজার যাব না, আমরা যাচ্ছি হচ্ছে, আপাতত আমাদের ডিসিশন, আমরা যাচ্ছি হচ্ছে পার্কি। পার্কি যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পার্কি যাচ্ছি কিনা এখনও কনফার্ম না, because of পার্কি কোন দিকে যাব সেটা নিয়ে আমাদের ভিতরে এখনও ডিসিশন হয় নাই এখন। তবে পার্কির ওই দিকেই যাব, পার্কি না গেলেও অন্য আরেকটা জায়গা আছে যেটা ও জানে, ওইখানে যাব। তো ডিসিশনটা আসলে ফিক্স না বিদায় বলতেছি না আর কি। সো একটু যাই চলেন, তবে পার্কির ওইদিকেই ধরেন, আপাতত হচ্ছে পার্কির ওই রোডটাতেই আমরা যাচ্ছি। এটা হচ্ছে মোটামুটি পরিচিত একটা জায়গা আনোয়ারার চাতুরি চৌমুহনী। চাতুরি চৌমুহনী, এই যে এই বাজারটা 24 ঘন্টা, মানে যখনই আসি, যখনই আসি তখনই এরকম জ্যাম। বাজার তো মফস্বল এলাকার বাজারগুলোর উপরে রাস্তা, গাড়ি, দোকানপাট, ফুটপাত এগুলো মিলায় না একদম, মানে রাস্তা চলাচলের মতো থাকেই না। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন টানেলের মোড়টা, যেটা আনোয়ারা পয়েন্টে, ওই টানেলের মোড়ে আসছি। মোড় থেকে সোজা গেলে বাঁশখালী, আর আমরা এখন টানেলের পয়েন্টে ঢুকবো। যে টানেল দিয়ে তো আর বাইক চলবে না, কিন্তু এই দিক দিয়ে পার্কি ওঠার নাকি একটা শর্টকাট আছে, এইটা আমরা একটু যাওয়ার চেষ্টা করবো। জানি না এদিক দিয়ে যাইতে দেয় কিনা। এটা হচ্ছে টানেলের কানেক্টিং রোড।
রোডটা অসাধারণ করছে, অসাধারণ করছে। এদিক দিয়ে যাইতে দিবে? যাইতে দিবে? এদিক দিয়ে চল না, এই রাস্তা দিয়ে যাই। না, ওরা উঠতেই দিবে না, এটার দায়িত্বে আছে নেভি। তো বললো আর কি, এটা খুব চূড়ান্ত রকমের অ্যাকশন হয়ে যাবে। ওরা যাইতে দিলে ওদের উপরেও অ্যাকশন আসবে, আর আমাদেরকে তো ধরবেই না। নিষেধাজ্ঞা বলবৎ আছে এরকম অঞ্চল দিয়ে আমরা যাতায়াত করতে চাই না, অসুবিধা নাই। এই পাশ দিয়েই তো এই রোডটা আছে, এইটা দিয়েই তো পার্কে বের হওয়া যাবে খুব আরাম করে। আমরা এটা দিয়ে যাই। এমনিতে ওই চাতুরি চৌমুহনী দিয়ে ঢুকতাম, যেহেতু এদিক দিয়ে আসছি ট্রাই করার জন্য, তাহলে এই রোডটা দিয়ে চলে আসলাম আর কি। কানেক্টিং রোডটা তো অনেক সুন্দর, চাতুরি চৌমুহনী দিয়ে আসলে এই রোডটা দিয়ে আসতাম আর কি। পার্কিটা আসলে চট্টগ্রামের খুব কাছেই একটা সমুদ্র সৈকত, বেশ সুন্দর। কিন্তু মজার বিষয় হচ্ছে এর আগে আমি মাত্র একবার আসছি, তাও কিছুদিন আগে, তাও আমার আগের বাইকটা নিয়ে আর কি। এর আগে কখনো আসিনি, অথচ চট্টগ্রামের একদম কাছেই। তবে হ্যাঁ, এখানে একটা টুইস্ট এখনও আছে। আমরা কি জেনুইনলি ওই যে যেটা পার্কিতেই ঢুকতেছি, নাকি পার্কির পরে নাকি আরেকটা নতুন বিচ আছে, ও বললো, মঞ্জু বললো, তো নাকি ওইখানে ঢুকতেছি, কি ফুলকুমারী না ফুলতলি কি একটা বললো, এরকমই ফুল দিয়ে নাম, ওইখানে মনে হয় আমরা যাইতে পারি, মূল পার্কিতে ঢুকবো না। এটা তো একটা বাজারের মতো, কোন জায়গা? কাফকো সেন্টার। ওরে জ্যাম রে, এটা কোন জায়গা? এটা হচ্ছে এখানে লেখা আছে কি মহাল খান বাজার, কাফকো কর্ণফুলী, এরকম কিছু একটা লেখা আছে। সামনে বাজার, বাজারেই তো আছে, আবার সামনে বাজার। আচ্ছা আচ্ছা, এখন মনে পড়ছে, এই জায়গাটা পরিচিত হতো অনলি সেন্টার নামে, আনোয়ারা সেন্টার। সেন্টার যে বাজারটা, এই বাজারের পরে এসে এখানে একটা টার্ন আছে, এই টার্ন থেকে বামে নিব। বামে হচ্ছে সাদাতনগর, সাদাতনগর থেকে বামে। ওকে, গ্রাম্য এলাকা। এই যে এইটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ওই যে যেটা আমরা টানেলের রোডটা, এই টানেলের রোডটা মানে আমরা ওই একটু আগে থেকে রিজেক্ট হয়েছি আর কি। রিজেক্ট হওয়ার কারণে এদিক দিয়ে আসতে হয়েছে আমাদেরকে ঘুরে। আর আমরা যদি রিজেক্ট না হইতাম তাহলে এই যে এই রাস্তা দিয়ে আসতাম। না, এদিক দিয়ে কীভাবে আসবে, এটার জন্য তো টোল বুথ পার হইতে হবে। টোল বুথ পার হয়ে তো আর আমাদেরকে আসতে দিবে না। CUFL Rangadia Anwara, CUFL তো হচ্ছে ইয়া chittagong ইউরিয়া ফার্টিলাইজার, হ্যাঁ ইউরিয়া সার কারখানা। এই জায়গাটা দেখছেন কি সুন্দর। আমরা পাহাড়ে গেলে যে ধরনের সিন দেখি না, অনেকটা এরকম। রাস্তার পাশে এখানে আবার একটা লেকের মতো বিশাল একটা ইয়ে আছে, লেকের মতো আছে। এরপরে আবার সবুজ, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, এটা হচ্ছে কর্ণফুলী নদীরই কোনো একটা লিঙ্ক আপ হবে। রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটা জোস।
আমরা কোথায় কোথায় চলে আসছি, আমি লিটারালি চিনতে কষ্ট হয়ে যাবে। মঞ্জু চিনে। এত জ্যাম কেন? আমরা তো জ্যাম ঠেলে আসছি, রং সাইড দিয়ে আসছি ঠিক আছে, বাট এত জ্যাম কেন? বার্কি বিচ 1 কিলোমিটার। আচ্ছা বললাম না পার্কির মুখেই মনে হয়, এই কারণে এত জ্যাম। ডিয়ার ভিউয়ার্স, ব্যাটারিটা শেষ হয়ে গেছে, এখন আবার ব্যাটারি চেঞ্জ করলাম। ডিয়ার ভিউয়ার্স, ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো। এই জাস্ট 100 মিটার আগে, 100 মিটার আগে এই যে এরকম একটা রাস্তা ঢুকছিল, ওটাই হচ্ছে মূল পার্কির পয়েন্ট। আমরা ওটা পার হয়ে গেছি, পার হয়ে জাস্ট এখন ব্যাটারিটা পাল্টাইছি ক্যামেরার। আমাদের এইদিকে হচ্ছে বঙ্গোপসাগর। এখন আমরা বঙ্গোপসাগরের একটা পয়েন্টে আছি। এই যে আউটার সিতে যে শিপগুলো দাঁড়ানো থাকে এগুলো, এই যে এটা বঙ্গোপসাগর। এদিক দিয়ে এসে অনেকটা ওইরকম ভাইব পাচ্ছি। কক্সবাজারের মেরিন রোডে গেলে যেরকম একটা ভাইব পাওয়া যায়, কাছাকাছি একটা ভাইব এদিকে আছে। আমরা একদম সাগরের পাশ ঘেঁষে যে রাস্তা, এই রাস্তায় আসছি। এটা আমার জন্য নতুন। এখন আমরা এদিক দিয়ে একটা উপর দিয়ে উঠছে রাস্তা, এদিক দিয়ে উঠে যাচ্ছি। উঠে গেলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। যদিও রাস্তাটা সলিন, কিন্তু অসাধারণ লাগতেছে তো এই জায়গায়। আমি তো এই জায়গায় আসি নাই, সিরিয়াসলি খুব ভালো লাগতেছে। ওয়াও, এটা তো পুরোই বিচ, পুরোই বিচ বলতে ওই যে বললাম, এটা আমাদের chittagong য়ের বিচের সাথে মিলতেছে না, কিন্তু ওই যে কক্সবাজারের মেরিন রোডের যে ভিউটা, মেরিন রোডের যে ভাইবটা, ওইটার সাথে সেম অনেকটা। বাহ সুন্দর। এবং এখানে প্রচুর লোকজন আছে। এখানে পিছন দিয়ে ঘুরে নামাইতে হবে। এখানেই বাইক রাখার জায়গা। এই যে এভাবে এই জায়গায় আমি একদম প্রথম আসছি, তাও সন্ধ্যাবেলা, মাগরিবের পর হয়ে গেছে অলরেডি।
জিনিসটা ওদিকে বেশি, ওদিকে বেশি, কিন্তু এখন প্রচন্ড ভিড় হবে ওদিকে।
হ্যাঁ, এখানেও তো দেখি প্রচুর লোকজন আসে।
তুই সামনে গেলে তো আরো অবাক হবি, মূল গ্যাদারিং তো ওই সামনে।
আচ্ছা আচ্ছা বুঝছি।
নিচে নামলে তো বুঝতে পারবি।
তো এদিক দিয়ে এটাই কি লাস্ট পয়েন্ট না কোথাও যাওয়া যায়?
এদিক দিয়ে বলে রাস্তাটা ওই যে কি আনোয়ারা গহিরা আছে যে, ওদিকে বলে যাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা ওদিক দিয়ে ওঠা যায় আর কি। এমনি এদিক দিয়ে তো পুরোই সমুদ্র। ও না, এটাও একটা নতুন জায়গা চিনলাম আজকে। কত জায়গা দেখার বাকি, অথচ বাসায় বসে চিন্তা করলে মনে হয় কিছুই দেখি নাই, কোথায় না কোথায় যাব, কোথায় না কোথায় যাব, কোনো জায়গাই নেই। কিন্তু অ্যাকচুয়ালি আসলে কত জায়গা আছে ছোটোখাটো ছোটোখাটো। এই যে এটাও তো একটা সুন্দর জায়গা, যদি প্রিপারেশন থাকতো। ওই যে লোকজন নামছে বিচে, ওখানেও তো নামা যায়। এই যে কি সুন্দর নামছে। তারপরে এদিকে বাঁধও আছে, এখানেও আছে বাঁধ, ওইদিকে বড় পাথরের বাঁধ আছে, বুঝাই যাচ্ছে এখানে ভালোই জোয়ার আসে। আর এটা ডিপ সি বলা যায়, because এই যে আউটার চ্যানেলের শিপগুলো সব এই জায়গায়, এই যে এই জায়গায় নোঙ্গর করা সব। এগুলো হয়তো জেটিতে ঢুকবে, অথবা বড় বিদায় জেটিতে ঢুকবে না, এখান থেকে লাইটারে এসে নিয়ে যাবে ওদের মালপত্রগুলো এরকম। এই যে দূরে দেখা যাচ্ছে, এই যে লাইট জ্বলা দেখতেছেন, এই যে এই জায়গাটা হচ্ছে পতেঙ্গার এই দোকানপাটের লাইটিংগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আর এরপরে এই যে এইসব লাইটগুলো জ্বলতেছে, এই যে এগুলো লাইটগুলো জ্বলতেছে, এগুলো হচ্ছে সব শিপের লাইট, যেগুলো আউটার সিতে দাঁড়ানো আছে, এইগুলো এই শিপগুলোর লাইট। এদিক দিয়ে আরও আছে বিচ, এটা আরও অনেক লম্বা নাকি, সামনে আরও অনেক আছে, ওখানে ভিড়ভাড়টাও বেশি, তো ওইদিকে আর যাই নাই, আমরা এখানেই দাঁড়াইছি। ডিয়ার ভিউয়ার্স, আধা ঘন্টা এখানে দাঁড়াইলাম, ভালোই লাগলো। এক কাপ চা খাইছি এই দোকান থেকে, আধা ঘন্টা দাঁড়াইলাম, এরপরে এখন ব্যাক করব। না খারাপ না, একটু বিশেষ করে biker দের জন্য তো খুবই ভালো, একটু রাইড করাও হইল, আবার একটা জায়গায় আসাও হইল, নতুন জায়গা, ভালো লাগছে, খারাপ না, আপনারা চাইলে আসতে পারেন। এনিওয়ে ডিয়ার ভিউয়ার্স, আমরা রওনা হয়ে গেছি। অন্ধকারে ক্যামেরা ভালো কদ্দূর দেখা যাবে জানি না, আসার পথে তো দেখাইলামই, এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে সেজন্য আর ক্যামেরাটা আর অন করতেছি না, একদম শহরে গিয়ে ক্যামেরা অন করতেছি। This is a new experience dear viewers. আমরা ইয়া দিয়ে ঢুকে গেছি, কোথায় সামনে কোরিয়ান ইপিজেড দিয়ে ঢুকে গেছি। এর আগে যখন আসছিলাম আমার মনে আছে এই জায়গায় ঢোকার ট্রাই করছিলাম, কিন্তু ঢুকতে দেয়নি। এটা আসলে তো এক্সপোর্ট প্রসেসিং জোন, এখানে তো ঢুকতে দেওয়ার কথা না, কিন্তু এখন ঢুকতে দিছে। আরও হেলমেট আছে, ঢুকতে দিছে। এই জায়গাটা অসাধারণ সুন্দর, যদিও এখন রাতের বেলা আপনারা কিছুই দেখবেন না, কিন্তু এটা এত গোছানো, এত সুন্দর একটা জায়গা কোরিয়ান ইপিজেড, এটা পুরোটা ইয়াং ওয়ানের।
কথায় আছে না, বসতে দিলে শুইতে চায়। আমাদেরকে ঢুকতে দিছে এটাই কত না, এবং এটা দিয়ে যাওয়ার কারণে আমাদের অর্ধেক রাস্তা বেঁচে যাবে। আরও এত সুন্দর জ্যাম ট্যাম ছাড়া ভালো একটা রাস্তা দিয়ে ভালো একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা করছি কি, ঢুকে মাত্র একটু সামনে এসেই দাঁড়াইছি ছবি তোলার জন্য। এখন ওদের সিকিউরিটি গার্ড আসছিল, বললো যে ভাইয়া কোথাও দাঁড়াবেন না প্লিজ। তা আমরা আবার স্টার্ট করলাম আর কি। দাঁড়ানো উচিত না এই জায়গায়, এগুলো হচ্ছে খুব রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে ঢুকতে দিছে যে এটাই বেশি, এখানে ঢুকতে দেওয়ার কোনো নিয়ম নাই। ওরে পুরোই অন্ধকার, ফুল অন্ধকার, ফুল অন্ধকার। আরে বাপ রে বাপ, কি পরিবেশ রে, ঠান্ডা আছে। তারপরে এখন তো একদম পুরো ভুতুড়ে একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। হেডলাইটের আলো ছাড়া আর কোনো আলো নাই, কোনো আলো নাই। দুই পাশে ঘন জঙ্গল, ঘন জঙ্গল। এই দিনের বেলায় আসলে তো সেই হবে। আমরা মনে হয় এক্সিট পয়েন্টে চলে আসছি। আমরা তো পিছনের গেট দিয়ে ঢুকছি বলতে গেলে, পার্কে থেকে আসার পথে যে পিছনের গেটটা, ওই সাইডের যে গেটটা ওইটা দিয়ে ঢুকছি। এটা হচ্ছে মেইন গেট, মূল গেট, এটা দিয়ে আমরা এখন বেরোবো। ওকে, আনোয়ারার বড় রোডটাতে চলে আসছি, এদিক দিয়ে বেরোচ্ছি। অনেক পথ বেঁচে গেছে। একটু পরেই আমরা মইজ্জারটেক থেকে বামে আবার শাহ আমানত সেতু ক্রস করে শহরে ঢুকে যাব। এনিওয়ে, আজকে এটুকুই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।